নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো এই গরমের শুক্তো আর টক ছাড়া কিন্তু কিছুই খেতে ভালো লাগে না, তাই শশা দিয়ে আজকে তোমাদের শুক্তো করে দেখাবো। শশা এখানে আমি একটা শশা নিয়েছি আর দুটো মাঝারি সাইজের উচ্ছে কিন্তু আমি গোল গোল করে কেটে নিয়েছি। আচ্ছা, এর সাথে শুক্তো যেহেতু বড়ি তো দিতেই হবে। আচ্ছা, প্রথমে এবার শশাটাকে কেটে নেব। শশাটা কিন্তু গোল গোল করে কেটে নেব, ভালো করে ছুলে তিতোর ভাগটা ভালো করে কাটতে হবে, না হলে কিন্তু শশাটা তিতো হয়ে যাবে। ওটা কেটে ভালো করে ছুলে এই শশাটাকেও কিন্তু আমি উচ্ছের মতন গোল গোল করে কেটে নেব। আচ্ছা, শশাটা কিন্তু আমার বেশ বড়, একটা শশাই কিন্তু বেশ বড় ছিল, ওই জন্য আমি কিন্তু একটা শশাই নিয়েছি। এবার শশাগুলোকে কিন্তু গোল গোল করে, খুব পাতলা করবো না, তাহলে একদম গলে যাবে, একটু মোটামুটি মোটা সাইজের করে শশাগুলো কিন্তু গোল গোল করে কেটে নিচ্ছি।
আচ্ছা, কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করব। সর্ষের তেলটা একটু গরম করে নিই। আচ্ছা, সর্ষের তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার প্রথমে এখানে দেখো বড়িটাকে ভাজবো, যেহেতু শুক্তোতে বড়ি মাস্ট, আর বড়িটা আগে ভেজে দিতে হয়। আচ্ছা, বড়িগুলো দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি, আর আঁচটা কিন্তু একদম লো আঁচে দিয়ে কিন্তু বড়িটা আমি ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু এখানে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, আর প্রথমে কিন্তু ফোড়নটা দিয়ে কিন্তু হয়ে মানে পাঁচ ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আগে উচ্ছেটাকে দিয়ে দিয়েছি। উচ্ছেটা কিন্তু আগে ভালো করে ভেজে নেব, উচ্ছেটাকে আগে ভেজে নেব, সেই জন্য কিন্তু আগে উচ্ছেটা দিয়েছি। আর আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আচ্ছা, শিলপাটা দেখো একটু সর্ষে আর একটু নুন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি পোস্ত দেবো না, শুধু সর্ষে আর নুন দিয়ে বেটে নিয়েছি। এটাই কিন্তু আমি শুক্তোতে দিয়ে দেবো। আচ্ছা, থালাটা তুলে দিয়ে থালাটাও তুলছি, তুলে দেখি উচ্ছেটাকে কেমন হয়েছে। উচ্ছেটা আরও ভাজা হবে, আস্তে আস্তে ভাজি। আর তেলটা আমি খুব বেশি দিইনি বলে দেখো উচ্ছেতে কিন্তু তেলটা একদম টেনে গেছে। আমি এইভাবেই রান্না করব, কিন্তু আর বেশি তেল দেবো না। এবার এটাকে উচ্ছেটাকে ভালো করে ভেজে নিয়ে নিয়ে এবার এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। উচ্ছেটাকে এবার কিন্তু একটু ভাজার পরে নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আবার ঢেকে দেবো।
আচ্ছা, উচ্ছেটা কিন্তু আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি, কালারটা দেখেই বুঝতে পারছো। এবার কিন্তু আমি শশাগুলো দিয়ে দিয়েছি। শশাগুলো অবশ্য আমার কাটার সময় এটা পুরোটা ছুরি দিয়ে কাটিনি, একটু হাত দিয়ে খুলে দিলে ভালো হতো, নাহলে একটুখানি সেদ্ধ হলেই খুলে যাবে। তবু ওটা দেখতে ভালো লাগতো। ঠিক আছে, এবার দেওয়া হয়নি, ভুলে গেছি, খেয়াল ছিল না আর কি। এবার দিয়ে দিয়েছি শশাগুলো, দিয়ে এবার এখানে হলুদ দেবো, হলুদ গুঁড়ো দেবো আর একটু নুন দিয়ে দেবো। নুনটা তখন সামান্যই দিয়েছিলাম উচ্ছেতে, এখন আর একটু দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে একটু ভালো করে উচ্ছের সাথে শশা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে কিন্তু আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখি ওখান মানে উচ্ছেটা আর শসাটা অনেকটাই মনে হয় মজে গেছে। আচ্ছা, এবার এটাকে আবার একটু ভালো করে নুন হলুদ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে যেটা দিয়েছি সেটার সাথে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার যে কালো সর্ষে, সর্ষে বলতে আমি এখানে কালো সর্ষে বেটেছি, সেটা অবশ্য দেখেছো সবাই, তবুও বলে দিলাম কালো সর্ষে বেটেছি, সেটা এবার দিয়ে দিলাম। জল কিন্তু আলাদাভাবে দেবো না, এই সর্ষে বাটাটা দেওয়ার পরে তার বাটি ধোয়া যে জলটা সেটা কিন্তু এখানে দেবো। দিয়ে এবার এটাকে আবার এটার সাথে ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দেবো। আর এখানে কিন্তু আমি একটু চিনিও দিয়েছি, যেহেতু তিতো আছে, ওই জন্য নুন আছে, সেজন্য কিন্তু একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য।
ঢাকনাটা তুলে দেবো, অনেকক্ষণ হয়ে গেছে আমার কিন্তু শুক্তোটাও হয়ে গেছে। দেখো একদম রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার বড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ বড়ি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসটা কিন্তু আমি নিভিয়ে দেবো। আমার কিন্তু শুক্তোটা একদম তৈরি হয়ে গেছে। আচ্ছা, ঢাকনাটা আবার খুলে দিচ্ছি। আমার কিন্তু হয়ে গেছে শুক্তোটা একদম রেডি। এবার লাস্টে শুধু একটুখানি ঘি দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর একটা সেন্ট ছেড়েছিল। যারা এখনও পর্যন্ত এই শুক্তোটা করে খাওনি তারা এই গরমে আবার করে খেয়ে দেখো। অন্যান্য শুক্তোর থেকে স্বাদ কিন্তু অনেক গুণ বেশি। তোমরা বাড়িতে একবার কিন্তু অবশ্যই এই গরমে ট্রাই করে দেখো। খুব সহজ রান্না, চটজলদি হয়ে যায়। এবার চলো হয়ে গেছে রান্নাটা, এবার গ্যাসটা নিভিয়ে দিই। আচ্ছা, হয়ে গেছে একদম শসা দিয়ে শুক্তো, উচ্ছে দিয়ে শসা দিয়ে শুক্তো দারুণ হয়েছে। এই গরমে একটা খুব সুন্দর উপাদেয় খাবার, মুখে রুচি ফেরাতে কিন্তু শুক্তোর জুড়ি মেলা ভার। তোমরা কিন্তু সবাই এভাবে বাড়িতে একবার করে খেও, অবশ্যই করে খেও। আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।